খালেদা জিয়ার যে অসুস্থতা, এটি সারা জাতিকেই অনেক বেশি আহত করেছে এবং নিবিড় তত্ত্বাবধানে আছেন তিনি। আমরা সকলেই এক্সপেক্ট করি যে দ্রুতই তিনি সুস্থ হয়ে সকলের মাঝে ফিরে আসবেন। আর তিনি ছিলেন আসলে ঐক্যের প্রতীক হিসেবে কাজ করেন। যে যত মতবিরোধী থাকুক না কেন, বেগম খালেদা জিয়া যখন সকলকে আহ্বান জানান, তখন সকলেই একমত হয়ে বিভিন্ন রাজনৈতিক ক্রাইসিস মোকাবেলার উদ্যোগ গ্রহণ করেন। সুতরাং ওনার এই অসুস্থ অবস্থা থেকে দ্রুত সুস্থতা লাভ করুন, আল্লাহ ওনাকে শিফা দান করুন এবং আমরা এক্সপেক্ট করব এর মাধ্যমে তিনি বাংলাদেশে নতুন করে অবদান রাখার মতো একটি সুযোগ তৈরি হোক, ওনার সুস্থতা ফিরে আসুক, দেশেই চিকিৎসা হোক কিংবা দেশের বাইরে যেখানেই চিকিৎসা হোক না কেন, ওনার রোগ মুক্তিই সকলের কাছে একমাত্র কাম্য বিষয়। আমার জানা মতে আর কোনো মামলা নাই, আমি জানি না আর কোনো মামলা আছে কিনা, কিন্তু আমি মনে করি যদি অন্য কোনো কর্তৃপক্ষের কোনো বিষয় থাকে, তাহলে সকলেই তাকে সহযোগিতা করা উচিত, যেন উনি দেশে আসতে পারেন এবং তিনি মায়ের সাথে সময় কাটাতে পারেন এবং তার মাকে নিবিড়ভাবে তত্ত্বাবধান করার সুযোগ তিনি পান। আসলে এটা খুবই মানবিক ব্যাপার। একজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি আইসিইউতে আছেন, জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছেন, তার আত্মীয় স্বজন, ছেলে সন্তানেরা তার পাশে থাকবেন, এটাই স্বাভাবিক। সুতরাং সিকিউরিটি এজেন্সি হোক আর যেই হোক, সকলে এ ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। সরকারকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত, যেন কোনো ধরনের বাধা বিপত্তির কারণে তিনি দেশে আসতে পারছেন না, এটা যেন কেউ মনে না করেন। এরকম একটা সহজ সরল পরিবেশ তৈরি করে দিয়ে তার মায়ের কাছে তাকে ফিরে আসতে দেওয়ার আমি ব্যক্তিগতভাবে আহ্বান জানাই।